নবীজি বলতেছেন, মাতআমাহু হারাম, ওয়া মাশরাবাহু হারাম, ওয়া মালবাসুহু হারাম, ওয়া গুযিয়া বিল হারাম। তার খাবার অপবিত্র, তার পোশাক, মালবাসুহু তার পোশাক অপবিত্র, ওয়া মাশরাবাহু তার পানীয় অপবিত্র, এরপরে তার শরীরটা অগুজিয়া বিল হারাম, তার দেহটাও হারাম খাদ্য দ্বারা গঠিত। নবীজি বললেন, ফাইন্নি ইউস্তাজাবু বিযালিক, তো তার দোয়াটা কিভাবে কবুল হবে? তার দোয়াটা যে কবুল হবে, সে তো মুসাফির, তো দোয়া কবুলের গ্যারান্টি আছে। কিন্তু নবীজি বলতেছেন মাতআমুহু হারাম, মাশরাবাহু হারাম, মালবাসু হারাম, তার খাবার অপবিত্র, তার পানীয় অপবিত্র, তার পোশাক অপবিত্র, অগুজিয়া বিল হারাম, তার দেহটাও হারাম খাবার দ্বারা অপবিত্র। এই মুসাফিরের দোয়া কেমনে কবুল?
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেমে যারা দিল এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা আমার নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، صلى الله تعالى عليه وسلم.
মহান মুনিবের শাহী আলিশান দরবারে অগণিত সুজুদ পেশ করে শুকর গুজার হচ্ছি যে মহান মুনিব সপ্তাহের শ্রেষ্ঠ দিন হজ্জুল গুরাবা ওয়াল মাসাকিন, গরিব মিসকিনের হজের দিন তুল্য পবিত্র জুমা দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে পবিত্র জুমার সালাত আদায়ের লক্ষ্যে আমাদেরকে মসজিদে আসার সুযোগ করে দিলেন, তৌফিক এনায়েত করলেন। মহব্বতের সাথে শুকরিয়া আদায় করে বলুন, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টির মূল আকায়ে মাওলা তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে সকল আউলিয়া কিরামদের প্রতি সালাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ান এজাম, দ্বীনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, মুমিন মুসলমান ভাইরা, যুবক ভাইরা, কিশোর কচিকাঁচারা, কিশোর কচিকাঁচা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবাদতের জন্য আগ্রহ তৈরি হয়, ইবাদত মানুষকে আকর্ষণ করে, আবার গুনার প্রতি আগ্রহ তৈরি হয়, কিছু মানুষকে গুনাহ আকর্ষণ করে। একটা হলো ইবাদতের আকর্ষণ, আর একটা হচ্ছে গুনার আকর্ষণ। কেউ নামাজ না পড়লে, মসজিদে না আসলে ভালো লাগে না, অশান্তি লাগে। আবার কেউ খারাপ কাজ না করলে, অশ্লীলতা, বেহায়াপনা না করলে ভালো লাগে না। কি বলেন, এমন মানুষ আছে না? তো মানুষের যে আকর্ষণটা তৈরি হয়, এই আকর্ষণটা মূলত সে যেটা আহার করে, খাবারের একটা তাসির। যেমন বিড়াল, বিড়াল কিন্তু হারাম অপবিত্র খাবার খায় না, পায়খানা সেখানে বিড়াল খায়? বিড়াল ইঁদুর খাইলেও জেতাটা ধরে খায়, দুধ মাছ এগুলি পছন্দ করে। দেখবেন বিড়ালটা দেখলেও ভালো দেখা যায়, ওর আওয়াজটাও কি শুনতে ভালো লাগে। পক্ষান্তরে এটা হালালের কাছে, আর হারামের কাছে হচ্ছে যেমন কুকুর, ও খায় পায়খানা, অপবিত্র খাবার, যার কারণে ওর শরীরের পশমটা পর্যন্ত না পায়। যদি কোনো ব্যক্তির ভিজা শরীর একটা কুকুরের সাথে ঘষা লাগে তাহলে এই জামার সাথে, তাহলে ওই পোশাক পরে সালাত আদায় করা যায় না। কুকুর কোনো পাত্রে মুখ দিলে এটাকে সাতবার উত্তমভাবে ধৌত করা, আবার মাটি দিয়ে আবার ধৌত করে তারপর এটা ব্যবহার করতে হবে। কারণ কুকুর নাপাক প্রাণী, এটা খায়ও নাপাক, ওর গলার আওয়াজটাও অনেক ভয়ঙ্কর, অনেকে ভয় পায় কুকুর। আর কুকুরের ভয় শীতকালে দেখা যায় অনেকে নামাজ পড়তে আসে না, বলে যে হুজুর কুকুর বসে থাকে রাস্তায়, ভয় লাগে, অনেকে লাঠি হাতে নিয়ে যায়, কারণ ওটা ভয়ঙ্কর প্রাণী। ও হারাম খাবার খাওয়ার কারণে ওর দেহ অবয়বটাও বিপজ্জনক, ওর আওয়াজটাও বিপজ্জনক, ওর উচ্ছিষ্ট নাপাক। তদ্রূপ মানুষের ভিতরে যারা পবিত্র, বৈধ এবং পবিত্র বস্তু আহার করে, এই যদি বিধর্মীয় হয়, হিন্দু হোক, নাস্তিক হোক, ইহুদি নাসারা যেই হোক না কেন, যদি হালাল এবং পবিত্র খাবার খায়, তাহলে ওই লোকটার দ্বারাও আল্লাহ মানব সমাজে কিছু ভালো কাজ করে। অনেক বিধর্মীরা আছে দেখবেন মানুষের কল্যাণে তারা কাজ করে বিভিন্ন সংস্থার মাধ্যমে। তো ওই তাদের ভিতরে যারা হালাল এবং পবিত্র বস্তু থেকে আহার করে তাদেরকে দিয়ে আল্লাহ করে। মুসলমানদের ভিতরে এমন অনেক মানুষ আছে যারা হারাম থেকে বেঁচে চলে, তারা মানুষকে উপকার করে, জনকল্যাণে কাজ করে, বিভিন্ন খেদমত তারা করে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা শুকর, মদ এগুলি আমরা যতটা না হারাম মনে করি, এগুলি আমরা যথেষ্ট এটা থেকে বেঁচে চলি। কিন্তু এর চাইতে কঠিন মারাত্মক হারাম হচ্ছে উপার্জনের ক্ষেত্রে অবৈধ পন্থা। উপার্জনের ক্ষেত্রে কি অবৈধ পন্থা, কাজ না করে আপনি পারিশ্রমিক নিলেন, আপনি হালাল হারাম চিন্তা করলেন না, আপনার অতিরিক্ত আপনি ঘুষ গ্রহণ করলেন, সুদ গ্রহণ করলেন, ভেজাল দিলেন, মাপে কম দিলেন, এই যে হারামটা, এটাকে মানুষ হারাম মনে করে। এতটা কঠিন হারাম মনে করে না, যতটা কঠিন হারাম এই যে মদ, শুকর, এগুলিকে মনে করে। অথচ এই মদ, শুকর, প্রবাহিত রক্ত, এগুলি তো হারাম নিঃসন্দেহে। এর চাইতে কঠিন সেটা হচ্ছে এই সুদ, ঘুষ, আপনি মানুষ ঠকানো, হক মেরে দেওয়া, এগুলি হচ্ছে তার চেয়ে বেশি হারাম। কারণ ওই শুকরের গোশত খাইলে আপনি মানুষের হক নষ্ট হবে না, বান্দার হক কি নষ্ট হবে না। আপনি মৃত জন্তু খাইলে বান্দার হক নষ্ট হবে না, কিন্তু আপনি যদি একজন থেকে অতিরিক্ত ঘুষ নিলেন বা সুদ নিলেন, অথবা আপনি কাজে ফাঁকি দিয়া পারিশ্রমিক নিলেন, এটা তো আপনি বান্দার হক নষ্ট করছেন, কারো না কারো হক আপনি নষ্ট করলেন। একদিকে আপনি হারামের গুনাহ করলেন, আর একদিকে আপনি একটা অমার্জনীয় কঠিন একটা অন্যায়, সেটা হচ্ছে হাক্কুল ইবাদ, বান্দার হককে আপনি বিনষ্ট করে দিলেন। তো এই জন্য আল্লাহ তাআলা গফুরুর রহিম। আমরা বলি অনেক সময় যে আল্লাহ চাহে তো, আল্লাহর ইবাদত আপনি কম করছেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, আল্লাহ মাফ করে দিবেন, আমরা আশা রাখি। কিন্তু আপনি যে একজন বান্দার হক নষ্ট করছেন, এটা কিন্তু আল্লাহ মাফ করবেন না, এটা আল্লাহ মাফ করবেন না, ওই যতক্ষণ না ওই বান্দা আপনাকে ক্ষমা না করবে। নবীজির হাদিস, নবীজি বলতেছেন, মানিল মুফলিস, সাহাবা কেরামদের জিজ্ঞাসা করলেন, অভাবী কে জানো? সবচেয়ে দরিদ্র অভাবী কোন ব্যক্তি? সাহাবীরা বললেন, হুজুর, মান লা দিনার ওয়ালা দিরহাম লাহ, যার কাছে টাকা পয়সা নাই, আমরা তো তারই অভাবী মনে করি। নবীজি ইরশাদ করলেন, প্রকৃত অভাবী নিঃস্ব তো ওই ব্যক্তি, মাইয়াতি ইয়াউমাল কিয়ামা বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া সাদাকাতিন, ওই ব্যক্তি পবিত্র সবচাইতে বেশি অভাবী নিঃস্ব যে কিয়ামতের দিনে ভরপুর নামাজ, ভরপুর রোজা, ভরপুর যাকাত, ভরপুর হজ, নফল উমরা, সব আমল নিয়ে আসবে, অথচ সাথে সাথে ওয়াকাদ শাতামা হাযা, কাযাফা হাযা, ওয়া আকালা মালা হাযা, অথচ সাথে সাথে সে কাউকে গালি দিছে, কারো হক নষ্ট করছে, কাউকে ঠকাইছে, বোনের সম্পদ সে কুক্ষিগত করছে, ভাইকে তার প্রাপ্য বুঝায় দেয় নাই। এই যে অন্যায়গুলি করছে, এগুলিও সে সাথে সাথে করছে। কি বলেন, এমন লোক আছে না? নামাজ রোজা সব ঠিক আছে, কিন্তু এইখানে যাইয়া ভুল করে। এই ভুলটা অধিকাংশ মানুষ করে, যেটা প্রচলিত হয়ে গেছে, বাবা জীবিত থাকতে ছেলে মেয়ের সম্পদ দিয়ে যায়, ছেলের নামে দিয়ে যায়, নাতিরে দিয়ে যায়, আর এক ছেলেরে ঠকায়। এটার বন্টনের দায়িত্ব তো আল্লাহ আপনারে দেয় নাই। আপনার সম্পদটা বন্টন হবে মিন বাদিল ওসিয়া, আপনি মারা যাওয়ার পর একটা ওসিয়ত পূরণ করবে, এরপরে হইলে আপনার সম্পদের ওয়ারিশরা অটোমেটিকলি তারা মালিক হয়ে যাবে। কিন্তু আপনি যে দিলেন, একজনকে বেশি দিলেন, একজনকে কম দিলেন, আর মেয়েরে দিলেনই না। এই যে আপনি যে অন্যায়টা করলেন, বলেন এর হিসাব কি বলেন দেওয়া লাগবে না? আজকে আমরা বান্দার হকের ব্যাপারে অনেক গাফেল হয়ে গেছি। অনেক বড় বড় হাজী সাহেব, মেয়েরা বাবার বাড়িতে আসে না, বলে যে বাবা এই কাজ করছে। আবার বাইরে বলে কি যে জমি নিয়ে যাবি, এটা বাপের বাড়িতে বেড়াইতে আসবি না। আবার বাড়ির ভাগও নিবি, বাড়ির ভাগ নিয়ে বাপের কবর নাকি ভাইতে যাবে, মানে এটা ভয় দেখায়। কিন্তু এই সম্পদের অধিকার, ওয়ারিশ, এটা দিয়েছেন কে? আল্লাহ তাআলা দিয়েছেন। আর দেখো মুসলিম সাইন যে একজন পুরুষ পাবে দুইজন নারীর অংশের সমান। এই বন্টনটা কার? আল্লাহ। কিন্তু আপনি তো মানলেন না, অথচ আপনি নামাজ রোজা সব কিছু করলেন। নবীজি বলতেছেন ওয়াকাযাফা হাযা ওয়া আকালা মাল হাযা, সে কাউকে কারো রক্তপাত করছে, কাউকে গালি দিছে, কষ্ট দিছে, হক নষ্ট করছে, এইগুলি নিয়েও সে হাজির হবে। তখন আল্লাহ বলবেন যে আমি তো তোমার আমল খুব সুন্দর, কিন্তু তোমার যে পাওনাদার আছে এই পাওনাদারদের তাকে মিটাই দিয়ে আসো। পাওনাদার তো সেদিন জমিও চাইবে না, টাকাও চাইবে না, তাকে গালি দিছেন, মারছেন, দুর্ব্যবহার করছেন, সে এগুলি ফেরত চাইবে না, বলবে আমার ওগুলির বিনিময়ে আজকে তোমার নামাজের যত নেকি আছে আমাকে দিয়ে দাও। এভাবে নামাজের নেকি একজন নিয়ে যাবেন, রোজার নেকি আরেকজন এসে নিয়ে যাবে, সদাকার নেকি আরেকজন নিয়ে যাবে। ভালো কাজ যা ছিল সব শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার এখনো বাকি হয়ে যাবে। পাওনাদার শেষ হয় নাই। এরপরে পাওনাদার বলবে তোমার তো, আরেকজন এসে বলবে তোমার নামাজ নাই, রোজাও নাই, যাকাতও নাই, হজও নাই, সব দিয়ে দিছো, আমারে কি দিবা? আমাকে তো দেওয়ার মতো তোমার কোনো নেক আমল নাই। অতএব আমি যে গুনাহ করছি, অন্যায় করছি, এই গুনার গাঁটটিটা তোমার ঘাড়ে উঠাই দিলাম, তুমি আমার গুনার গাঁটটি নিয়ে জাহান্নামে যাও, আমি জান্নাতে যাব। নবীজি বলেন এত নামাজ, এত সদাকা, এত আমল নিয়ে সে জান্নাতে যাইতে পারবো না। এটাই হলো সবচেয়ে অভাবী, সবচেয়ে নিঃস্ব। এই জন্য বাবা ভাই আমার, এই জন্য বান্দার হক এটা বড় কঠিন জিনিস, আমরা বড় উদাসীন। তো যেটা বলছিলাম, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি আমরা আল্লাহ তাআলার, আমরা যদি আল্লাহকে মেনে নিই, রসুলকে মেনে নিই, আল্লাহ তাআলা বলতেছেন সূরা বাকারার 73 নম্বর আয়াতে কারিমা,
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির يا أيها الذين آمنوا كلوا من طيبات، كلوا من طيبات ما رزقناكم واشكروا لله، واشكروا لله إن كنتم إياه تعبدون.
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, তোমরা আমার রিজিক থেকে পবিত্র রিজিক, হালালান তাইয়্যিবা, বৈধ এবং পবিত্র। গরুর গোশত হালাল কিন্তু বৈধ, কিন্তু এটা কাঁচা খাওয়া যাবে না, এটা আপনাকে প্রসেস করে রান্না করে যখন খাবেন এটা হবে পবিত্র খাবার। হালালান তাইয়্যিবা, তোমরা এটা থেকে ভক্ষণ করো। ওয়াশকুরু লিল্লাহ, আর তোমরা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হও। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহ তাআলার ইবাদত করে থাকো, আল্লাহকে যদি তোমরা মেনে নিয়ে থাকো, শুধু তারই যদি তোমরা ইবাদত করো, তাহলে তোমাদেরকে এই হালাল পবিত্র খাবার ভক্ষণ করা এটি তোমাদের জন্য এটি ফরজ। নবীজি অপর হাদিসের মধ্যে ফরমান, তালাবি কাসাবি হালাল ফরিদাতুন বা'দাল ফরিদা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা এসেছে, বাইহাকি তেনার শুআবুল ঈমানের ভিতরে হাদিস খানা নকল করেন যে তলাব কাসাবিল হালাল, হালাল রিজিক অন্বেষণ করা ফরিদাতুন বা'দাল ফরিদা, ফরজ ইবাদতের পরে অন্যতম ফরজ, অর্থাৎ ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হালালান তাইয়্যিবা। কারণ আপনি যদি হারাম রিজিক ভক্ষণ করেন, আপনি চাইবেন আমি জামাতে নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, কিন্তু আপনি পারবেন না। কারণ হারাম শরীর যদি, আপনার খাদ্য যদি অপবিত্র হয়, হারাম হয়, আপনার শরীর আপনাকে ইবাদতে সহায়তা করবে না। দেখবেন কোনো কোনো অজুহাত আপনি নামাজ পড়তে পারেন না, কাজা হয়ে গেছে, ফজরের সময় উঠতে পারেন না, কারণ ওই যে রিজিক আপনাকে তাসির করতেছে। এই জন্য যত বুজুর্গ লোক দেখবেন, আল্লাহওয়ালা লোক দেখবেন, তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন হালাল রিজিক। তারা নিজ হাতে কষ্ট উপার্জিত জীবিকার দ্বারা তারা তাদের সংসার, নিজেদের খরচ নির্বাহ করতেন। অনেক বড় বড় বুজুর্গ, তাদের দেখা যায় হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তারা হাদিয়া পায়, কিন্তু তারা এটা দিয়ে মসজিদ মাদ্রাসা করে, কিন্তু নিজের সংসার পরিবারের খরচ সে নিজ হাতে কষ্ট করে উপার্জন করে এটা গ্রহণ করে।
নবীদের অবস্থাও তাই ছিল। হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি এক প্রকার মানে ঢাল, জিরা যেটাকে বলা হয়, তিনি নিজ হাতে এটা পাহাড় থেকে এই লোহার কাঁচামাল এনে নিজে এটা তৈরি করতেন এবং ওটা দ্বারা তার জীবিকা নির্বাহ করতেন। দেখা গেল সারা পৃথিবীর উপরে তাদের কর্তৃত্ব, রাজত্ব, কিন্তু তারা যেটা আহার করতেন এটা ছিল একদম নির্ভেজাল, নিজ হাতে কষ্টার্জিত রিজিক থেকে তারা আহার করতেন।
এই জন্য আল্লাহর হাবিব ফরমান, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন উযিয়া বিল হারাম।
যেটা হারাম দ্বারা যে শরীরটা গঠিত হয় এটা জাহান্নামের উপযোগী হয়, এটা জান্নাতের উপযোগী হতে পারে না।
অপর বর্ণনায় জামিউত তিরমিজি শরীফের ভিতরে, সহিহ মুসলিম শরীফের ভিতরে হাদিস খানা এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি বললেন, নবীজি বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ পবিত্র, মহাপবিত্র,
আল্লাহ তাআলা পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ পবিত্র ছাড়া কিছু গ্রহণ করে না। ওয়া ইন্নাল্লাহা আমারা বিল মুমিনিনা, ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ মুমিনদেরকে একই নির্দেশ দিয়েছেন যেটা রসুলদেরকে আল্লাহ এই নির্দেশটা দিয়েছেন। রসুলদেরকে আল্লাহ একই নির্দেশ দিয়েছেন যেটা আমাদেরকে দিয়েছেন।
ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা।
হে রসুলগণ, আপনারা কুলু মিনাত তাইয়্যিবাত, পবিত্র রিজিক থেকে আহার করেন, ওয়া'মালু সালিহা, আর এরপরে নেক আমল করেন। অর্থাৎ আপনি আমল করার আগে, ইমানের পরে আপনাকে কুলু মিনাত তাইয়্যিবাত, পবিত্র হালাল রিজিক অন্বেষণ করতে হবে। এরপরে বলছে আমালু সালিহা, হালাল রিজিক খাবার পরে তুমি ইবাদত করো। এই জন্য আমরা সূত্রে যদি ভুল করি, দেখা যায় অনেকে বলে শুধু চাই তো নামাজ পড়বো, পারি না। কিভাবে পারবেন? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি তার এই উলুম কিতাবে লেখেন যে মানুষ যখন হারাম খাবার ভক্ষণ করে, তার দেহ, তার হাত পা, তার অঙ্গ প্রত্যঙ্গ এটা তার অবাধ্য হয়ে যায়। সে চায় যে আমি নামাজ পড়বো, কিন্তু পারে না। সে চায় আমি তাহাজ্জুদ করবো, কিন্তু পারে না। কারণ ওই যে হারামের একটা তাসির আছে, তাকে গুনার দিকে আকর্ষণ করে, সে ভালো কাজে ভালো পথে থাকতে পারে না। আর যখন হালাল খাবার খাবে, আপনাকে নেক আমল আপনাকে আকর্ষণ করবে, গুনাহ আপনার থেকে দূরে সরে যাবে, আপনাকে ভালো দিকে কাজ করতে থাকবে।
আল্লাহর হাবিব ফরমান, এরপরে নবীজি একজন মুসাফিরের কথা উল্লেখ করলেন, ইউতিলুস সাফার, এমন একজন মুসাফির, আশআসা আগবারা, যে ধুলায় ধূসরিত মলিন চেহারা, অনেক সফর করছে। বলেন, তিন ব্যক্তির দোয়া ফেরত আসে না, তার ভিতরে একজন হলো মুসাফির। একজন হলো মুসাফির, তার দোয়া ফেরত আসে না। মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয়ে যায়। এই মুসাফির, তার দোয়া তো কবুল হবে, গ্যারান্টি আছে। এই মুসাফির ধুলায় ধূসরিত, চুলগুলি এলোমেলো, ক্লান্ত কৃশ শরীর, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, সে আকাশের দিকে হাত উঠে শুধু দোয়া করে, ইয়া রব্বি, ইয়া রব্বি। অর্থাৎ সে আল্লাহর কাছে শুধু চায়, আল্লাহর কাছে শুধুই দোয়া করে। নবীজি বলতেছেন, অথচ নবীজি বলতেছেন, মাতআমাহু হারাম, ওয়া মাশরাবাহু হারাম, ওয়া মালবাসুহু হারাম, ওয়া গুযিয়া বিল হারাম। তার খাবার অপবিত্র, তার পোশাক, মালবাসুহু, তার পোশাক অপবিত্র, ওয়া মাশরাবাহু, তার পানীয় অপবিত্র, এরপরে তার শরীরটা ওয়া গুযিয়া বিল হারাম, তার দেহটাও হারাম খাদ্য দ্বারা গঠিত। নবীজি বললেন, ফাইন্নি ইউস্তাজাবু বিযালিক, তো তার দোয়াটা কিভাবে কবুল হবে? তার দোয়াটা যে কবুল হবে, সে তো মুসাফির, তো দোয়া কবুলের গ্যারান্টি আছে। কিন্তু নবীজি বলতেছেন, মাতআমুহু হারাম, ওয়া মাশরাবাহু হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার খাবার অপবিত্র, তার পানীয় অপবিত্র, তার পোশাক অপবিত্র, ওয়া গুযিয়া বিল হারাম, তার দেহটাও হারাম খাবার দ্বারা অপবিত্র। তো এই মুসাফিরের দোয়া কেমনে কবুল হবে? অথচ এই লোকটা মুসাফির, এত এত কিছুর পরও এই লোকটার ইবাদত কবুল হলো না। নবীজি বললেন, ফাইন্নি ইউস্তাজাবু বিযালিক, তার ইবাদতটা কিভাবে কবুল হতে পারে? তো এই জন্য উপার্জনের ক্ষেত্রে হারাম, হারামটা হয় কয়েকভাবে। একটা হলো সত্তাগত হারাম, যেমন আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়া লাহমাল খিনজির, মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, যে আল্লাহ তাআলা তোমাদের জন্য নিষিদ্ধ করছেন মৃত জন্তু, প্রবাহিত রক্ত এবং শূকরের গোশত। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আর আল্লাহর নাম ব্যতীত, আল্লাহর সন্তুষ্টি ব্যতীত অন্য কোনো সত্তার সন্তুষ্টি কামনা করলে এটা হারাম হয়ে যায়। যেমন দেবদেবীর সামনে যেটা উৎসর্গ করা হয়, এটা কি মুসলমান খাইতে পারে? এটা তো মূর্তির জন্য উৎসর্গ করছে। অনেকেই ওই দেখা যায়, হিন্দু ভাইদের তাদের পূজায় অংশগ্রহণ করে, তাদের ওই যে প্রতিমার সামনে যে ই দেয়, এটা তারা খায়।
এটা আদৌ এটা উচিত নয়, হারাম এটি। কারণ এটি তো মূর্তির জন্য উৎসর্গ করা হয়েছে। আল্লাহর নাম ব্যতীত যদি অন্য কারোর নামে একটা পশু জবাই করে, এটা নিঃসন্দেহে হারাম হয়ে যাবে। কুরবানিটা এটা থাকবে আল্লাহর উদ্দেশ্যে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, আপনি আমার সালাত, আমার কুরবানি সমস্ত কিছু আল্লাহর জন্য। হ্যাঁ, আপনি কোনো মানে বুজুর্গ ব্যক্তির রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করলেন, এটা এক জিনিস। আর যদি বলেন যে না, আমি এটা হুজুরের সন্তুষ্টির জন্য আমি কুরবানি দিলাম, তাহলে নিঃসন্দেহে এটা হারাম হবে। আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করা এবং এটার সওয়াব আমার মা বাবার জন্য, আমার উস্তাদের জন্য, বুজুর্গের জন্য, এটা যদি আপনি কামনা করেন ঠিক আছে। আর যদি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কোরবানি হয়, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ তাআলা বলেন যে এটি আল্লাহ ব্যতীত অন্য কোনো সত্তার নামে যদি কোরবানি হয়, নিঃসন্দেহে এটিও হারাম। একটা হচ্ছে সত্তাগত হারাম, আর একটা হচ্ছে উপার্জনগত। আপনি চাকরি করলেন, কাজ করলেন, কাজ না করে আপনি ফাঁকি দিলেন, আপনি পারিশ্রমিক নিলেন, আপনি সুদ নিলেন, ঘুষ দিলেন, মানুষকে ঠকাইলেন, অন্যের সম্পদ অবৈধভাবে হরণ করলেন, এই উপার্জনগত হারামটা ওই মদ, শুকর, প্রবাহিত রক্ত, এর চাইতে কঠিন হারাম। কারণ ওটার সাথে বান্দার হক আছে। উপার্জনগত হারামের সাথে আপনি কোনো না কোনো বান্দার, ভাইয়ের হক হোক, বোনের হক হোক, আরেকজন ভাইয়ের হক হোক, বা আপনার কাছে একজন সেবা নিতে আসছে, এই লোকের হক হোক, আপনি একজনের হক নষ্ট করছেন। তো হারাম তো করলেনই, সাথে সাথে আরেকজনের হকও নষ্ট করলেন। তাহলে বলেন, আপনি ইবাদত করলে কতটুকু কবুলিয়তের যোগ্যতা রাখেন? এই জন্য ভাইরা আমার, আমরা আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদেরকে হিসাব করে চলতে হবে। নবীজি ফরমান, আল কাইয়িসু মান দানা নাফসাহু, বুদ্ধিমান চৌকস ওই ব্যক্তি যে তার নফসের প্রবৃত্তির বিরুদ্ধাচরণ করে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সে সঞ্চয় করে, প্রস্তুতি গ্রহণ করে। আর আল আজিজু, আর বোকা হচ্ছে ওই ব্যক্তি, মান আতবা নাফসা, নিজের নফস যেটা চায়, প্রবৃত্তি চায়, এটাই করে, সুম্মা তামান্না, আল্লাহর কাছে আবার আশাও করে, আল্লাহ তো মাফ করেই দিবে। এটা হচ্ছে বোকা যে, হ্যাঁ, নির্বোধ যে সে এটা কামনা করে। আল্লাহ আমাদেরকে বুদ্ধিমান, চৌকস হিসেবে বানাইছে, আমরা যাতে আমাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগাই, জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যাতে স্বচ্ছ থাকি, আমাদের হারাম থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচায়া হালাল রিজিক অন্বেষণের মাধ্যমে কবুলিয়তযোগ্য বেশি বেশি নেক আমল করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা তৌফিক দান। সকলে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।